ঝিনাইদহে সেবক সংগঠনের কমিটির ঘোষণা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে সেবক নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের কমিটি ঘোষণা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এসো সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ি স্লোগানে বুধবার উনত্রিশ জানুয়ারি দুপুরে ঝিনাইদহ প্রান্তিক শিশু পার্ক মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনটি দীর্ঘদিন যাবৎ সড়ক দুর্ঘটনা এড়াতে করণীয় সম্পর্কে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে এসেছেন বলে জানান। এ সময় সোহানুর রহমান মানিককে ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ও শহীদুল ইসলামকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেবক এর কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি ও এশিয়ান টিভির রাজশাহী ব্যুরো প্রধান মোহাম্মদ আক্তার রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেবক এর ঝিনাইদহ জেলা কমিটির উপদেষ্টা সমাজসেবক মোহাম্মদ রবিউল ইসলাম খান, সেবক সংগঠনের ঝিনাইদহ জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শহীদুল ইসলাম যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সেবক এর নবগঠিত ঝিনাইদহ শাখার সভাপতি মোহাম্মদ সোহানুর রহমান মানিক। বক্তারা সড়কে ঘটে যাওয়া দৃশ্য, দুর্ঘটনার কারণ এবং এ থেকে সচেতনতা বৃদ্ধি ও করণীয় সম্পর্কে বিভিন্ন উপদেশমূলক বক্তব্য রাখেন। এছাড়াও বক্তারা বলেন, দু হাজার সতেরো সালে পহেলা জানুয়ারিতে সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি খান মোহাম্মদ বাবুলের নেতৃত্বে একশো এক সদস্য বিশিষ্ট ফাউন্ডার সদস্য করে প্রথমে কেন্দ্রীয়ভাবে কার্যক্রম শুরু করা হয়। এরপর দেশের বিভিন্ন জেলা শাখার কমিটি গঠন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ ঝিনাইদহে কমিটির ঘোষণা করা হলো। প্রধান অতিথির বক্তব্যে বলেন, এ পর্যন্ত আমরা আট হাজারেরও বেশি ড্রাইভারকে সড়কে দুর্ঘটনা এড়ানোর বিষয়ে প্রশিক্ষণ ও সনদপত্র দিয়েছি। এ সময় বিআরটিএ অফিসের একজন কর্মকর্তার উপস্থিতিতে এসব সনদ প্রদান করা হয়েছে। সড়কে দুর্ঘটনা এড়াতে সংগঠনটির এ কার্যক্রম অব্যাহত থাকবে বলেও তিনি জানান।